আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম সকালবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা এনজয় করো। আর দেখো কত সুন্দর পাখির ডাক, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো, কত ভালো লাগে না সকালবেলা শীতের সিজনে এরকম কুয়াশা ভরা সকাল, আর সাথে যদি পাখির ডাক থাকে তাহলে তো মাশাল্লাহ খুবই ভালো লাগে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
দেখছে যে ওই ওইটা দিক চোখ গেছে গা,
আব্বা গো আব্বা, কাকা এটা কি হইব কাকা? অনে ও কাকা,
ওটা কি হইব না, ওরা সুতরাং হাফ।
সেটা হইলো মারতেছে না।
ও বাবা না যায় না আব্বা, প্লিজ আব্বা, ওটা কিচ্ছু কইরেন না। তারপর বাচ্চা বুচ্চা সবাই আপনার বাবা
হ্যাঁ বাচ্চা আছে
কি কয় বাচ্চা বুচ্চা কই কই
একটু দেখেন না। না আব্বা ধরবেন না ওটা, আব্বা যায় না কাকা, যায় না কাকা,
দেখা যায় ক্যামেরা।
না, ওটা ও বইয়ে রয়েছে ও আর মানুষের জন্য।
না না না, ও আছে থাক গা, ও যাইব কেন আপনি চাই, ওরা কিচ্ছু করা লাগবো না আব্বা।
তাহলে ওটা মারতে গেলে তো ঠালটা ভেঙে যাবো আম গাছের
হ্যাঁ
আব্বা না প্লিজ
আমার।
খাল ভেঙে যাবে।
আব্বা, কিচ্ছু কইরেন না আব্বা, না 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 দরকার নাই।
ওটা তো মাইরে হেলাইছে একবারইতে।
ও শুনতাছে, ওর কান আছে, চলেন নিজে থেকে যান।
আর কান আছে ওটা
হ্যাঁ কান আছে না?
আল্লাহ গো, ওর কান আছে, চোখ আছে, সবই আছে, ও দেখে না।
কিচ্ছু নেই।
আইসে কিছু নাই আব্বা, আপনি কিন্তু কিছু করেন না এটারে। ওই যে আম গাছের ঠালের সাথে না
হুম,
সাদা কালার না কাকা, ওই যে ওই যে লেজ দেখা যায় একটু একটু সাদা কালার।
না সাদা
আল্লাহ
না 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 না,
না কাকা, ওই হালাল লাগবো না, কিচ্ছু করা লাগবে না।
ওইটা ওইটা মারতে গেলে ঠালটা ভেঙে যাবো আমার আম গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা আপনি না মারতে পারবেন না, দরকার নাই কে। আল্লাহ রে আল্লাহ, আমার তো কলিজা কাঁপে দেখলে। মা গো মা, ও মা গো মা, ভাবি আল্লাহ রে আল্লাহ আল্লাহ, বা আব্বা আপনি কথা,
হুতান লাগে না মার কথা কুতো ঢুকে যাবো, পিঠা পিঠা হালার পিঠা মারে
না বেড়া, আর কত নাম্বা কম না বেড়া,
আল্লাহ গো ভাইয়া,
আড়াই দুই হাত আড়াই হাতের কম না।
দিয়ে তিন হাত।
আল্লাহ রে আল্লাহ, ভাইয়া যাইতা তাজা আছে কিন্তু আরো। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো আব্বা কি করতেছে আমার।
কই বাড়ি দি লাগে না, এ পোলা
আল্লাহ গো আব্বা মনে নাই তো, আব্বা তাকায় আছে।
মাথা বাড়ি লাগে না কোনো।
শেষ মনে আটটাই।
তাই দেবো মাথা ব্ল্যাক।
ওই যে এটা মারছে,
আল্লাহ গো আল্লাহ, ও কাকি,
মরে নাই কলো, মার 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 মার
আব্বা আসতে চুপ থাকেন আপনি।
মার মার মার।
আপনি কি বাইরে খবর দিয়েছেন আব্বা?
আরে দেখছি। হ্যাঁ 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 হাইডা হাইডা গাছে তো মারছে।
এর মনে সাপ মারার জম।
কম নি ডাঙ্গর কি কোন জায়গায় হেলাবে?
আল্লাহ গো আল্লাহ,
ওই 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 রাস্তার কুয়ে হেলা।
আব্বা গো,
তো ওইটা কি হয়েছে? বাবা বিশ মিনিট জড়াই গেছে তো মরে দেবো। ওইটা বিশ মিনিট জড়াই গেছে শালায় মরান নি গিয়ে যায় নাই এখন দেখছো।
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ। এটা কে? এটা রায়ান বাবা। রায়ান বাবা এটা আমার। হ্যাঁ, এটা আমার রায়ান বাবা। বাবা নাকি রে? ও বাবা, বাবা তুমি কি করতেছো? আমার পাখি পাখি। ও বাবা, বাবা কি করবা তুমি? আমো, ও বাবা, বাবা, আমার বাবা ওদিনকে ভয় দিয়েছিল সবাইকে, বমি করে ভয় করিয়ে দিয়েছিল সবাইকে। হ্যাঁ, আম্মু ফুপ্পি সবাই ভয় পাইছি। ও বাবা, বাবা, এটা কে? এটা কে? রায়ান বাবা, রায়ান বাবা। আল্লাহ রে, ফোন ধরবা তুমি আমার, আমার ফোন ধরবা তুমি। আল্লাহ আল্লাহ আল্লাহ, শুয়ে পড়ছে। ও বাবা, বাবা এই যে দিক তাকা। আম্মু কি কি হয়েছে? তুমি ফোন ধরবা? আল্লাহ আল্লাহ, বাবা ব্যথা পাইবা পাখি। ধর আম্মু, আম্মু এই যেটা কি দেখো, এটা বেলুন, বেলুন দিয়ে খেলছে তুমি। হুম, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবা। ও ওই দিন হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল জানো না, বমি করে একদম নাক মুখ দিয়ে বমি করতেছিল। ওর আম্মু তো অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছিল। মনে করো পাঁচ বছর পরে হয়েছে ও। বাবা এদিকে আসো, এদিকে আসো আম্মু। পাখি, সবাই দোয়া করবা পাখিটার জন্য। আল্লাহ পাখিটাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় যেন ভালো থাকে। না বাবা, না বাবা, না বাবা, বাবাটা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল পাপা। হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে গিয়েছিলা। হ্যাঁ, তারপরে আমরা সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ আম্মু পাখি। দেখো সবাই, রায়ানের আম্মু আমাকে ডিম দিয়েছে। আমি বলেছিলাম যে রায়ানকেই খাওয়াইও ভাবি, তো আমাকে জোর করে দিয়ে দিছে বুঝছো। তো এই তো বলতেছিল যে সিদ্ধ করে খেও তুমি। দেখো রায়ানদের কোয়েল পাখি আছে বুঝছো, ডিম পাড়ে প্রতিদিন। তো রায়ানের আম্মু ডিমটি আমাকে দিছে, লুকাই দিছে বুঝছো। বলতেছি কি লুকাই নিয়ে যাও, মনে হয় শাশুড়িকে একটু ভয় পায়, ওনারই ডিম। দেখো সবাই এই তো এখানে। ও মা, এটা জানি কি বাইলার গুড়া না পোনা মাছ।
হুম, এটা বিক্রমপুর থেকে আনা হয়েছে, আমার বোনের হাজবেন্ড আনছে পোনা মাছ।
পোনা মাছ
তো এইগুলো তো আমাদের বাজার থেকে আনা হয়েছে, পুঁটি মাছ, মলা মাছ। আমি এখন মাছ কাটতে কাটতে ক্লান্ত হয়ে গেছি, এখন আমি আর কাটবো না, আমার মাই কাটুক। জানো এই সবগুলো মাছ কত টাকা?
হাল মাল হুগাই আর তাড়াতাড়ি ভাত চড়াই দিবি বয়ে থাকা হয়।
মাত্র দুইশো টাকা হয়েছে না মা? মানে এখন শীতের সিজন তো মাছের দাম অনেক কম।
খাইতে দে।
এটা হইছে পোনা মাছ।
এই দেখো তাই করতেছি আমি আবার যেমন শব্দ হয়।
এটা কোন বাজারের রসমালাই পিঙ্কি?
জিগাও রহিম রে।
তুই দিবা
এই কোন জায়গা কি গোদার আঙ্গুই বাড়ির সামনে।
ঘোড়াদূর।
হুম।
আমার কাছে কনকসার বাজারের দইটা অনেক ভালো লাগে।
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।